অনুরোধ করছি, এখনো যারা অনেকে দাঁড়াতে পারেন নাই, আমরা একটু সুযোগ দিই, কারণ আলহামদুলিল্লাহ অনেক ব্যাপক জনসমাবেশ সমাগম হয়েছে। অত্যন্ত জনপ্রিয় মানব মানব হিতৈষী একজন ব্যক্তি ছিলেন। স্বাভাবিক ওনার জানাযায় মানুষের ঢল নামবে।
আমরা একজন মানবিক ব্যক্তিকে আমরা হারিয়েছি। আল্লাহ তাআলা তার জীবনের সকল ভুল ত্রুটি মাফ করে দেন, সবাই বলেন আমিন। আর সকল নেক আমল আল্লাহ তাআলা তুমি কবুল করুন, সবাই বলেন আমিন। তার পরিবার পরিজন, ভাই বেরাদর, আত্মীয় স্বজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাইয়তকে জনাব নিজামুদ্দিন মজুমদার সাহেবকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সবাই কবরস্থানে চলে যাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।